নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Mallika's cooking kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, গ্রাম্য পদ্ধতিতে গলদা চিংড়ি মাছের ভুনা রেসিপি। আমরা কিভাবে এই গলদা চিংড়ি মাছের ভুনা রেসিপি করি সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। খুব সহজে আর খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা হয়ে যাবে। তো এই গ্রাম্য পদ্ধতিতে গলদা চিংড়ি মাছের ভুনা রেসিপিটা রান্না করা শুরু করে দেওয়া যাক। চলুন তাহলে। গ্রাম্য পদ্ধতিতে গলদা চিংড়ি মাছের ভুনা রেসিপিটা করার জন্য এখানে আমি গলদা চিংড়ি নিয়েছি আর একেবারে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিব। হলুদ আর লবণ দিয়ে দেওয়া হয়ে গেল। এখন ভালো করে মেখে নিব। আর মেখে নেওয়ার পরে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যাদের হাতে টাইম কম থাকে, খুব অল্প টাইমের মধ্যে এই রেসিপিটা কিন্তু তৈরি করা যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এদিকে চিংড়ি মাছটা মেরিনেট করে আমি রেখে দিলাম। আর ততক্ষণে এখানে সব কিছু আমি রেডি করে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, আর সাথে নিয়েছি টমেটো আর পেঁয়াজ। আর টমেটো আর পেঁয়াজকে আমি এখন গ্রেট করে নিব, একেবারে কুচি কুচি করে গ্রেট করে নিব। আর এভাবে দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু ভুনা করব এর জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি যে চিংড়ি মাছটাকে মেরিনেট করে রেখেছি সেটাকে আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছ তো বেশিক্ষণ ভাজতে সময় লাগে না, মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে ভাজলেই হয়ে যাবে দুই পিঠ ভালো করে। চিংড়ি মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, অপর পিঠটা আমি উল্টিয়ে দিচ্ছি। আর 1 মিনিট পরে আমি নামিয়ে নিব। তো চিংড়ি মাছ আমার অলরেডি ভাজা হয়ে গেল। এখন মাছগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। সব মাছ নামিয়ে নেওয়া হয়ে গেল। আর ওই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য গোটা জিরা দিয়ে দিলাম। আর যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজটাকেও অ্যাড করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন আমি বাকি মশলাগুলো এক এক করে অ্যাড করে দিয়ে দিব। আর পেঁয়াজটাকে কিন্তু একেবারে ব্রাউন কালার করে ভাজতে হবে। তো এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু পেঁয়াজটাকে আগে দিয়েছি এর জন্য লবণটা আগে দিলাম, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। আর লবণ দেওয়ার পরে পরিমাণ মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
আর এখন আমি এখানে 1 চামচ মতো রসুন বাটা, 1 চামচ আদা বাটা আর সাথে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বেটে রেখেছি, সব কিছু একসঙ্গে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি যে দুটো টমেটো গ্রেট করে রেখেছি সেই টমেটো দুটোকেও আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও একটু আমি নেড়ে চেড়ে নেব। টমেটোটা দিয়ে দেওয়ার পরে আবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি সামান্য পরিমাণে জল অ্যাড করে দিয়ে দিব, যাতে মশলাটা ভাজার সময় পুড়ে না যায়। তো জল অ্যাড করে দিয়ে দিলাম সামান্য পরিমাণে, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন আমি 1 চামচ মতো জিরে গুঁড়ো আর 1 চামচ মতো ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিয়ে দিব। সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেল। এখন মশলাটাকে আমি ভালো করে একটু টাইম ধরে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর গলদা চিংড়ি মাছের ভুনা, এই কারণে মশলাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, যাতে মশলার গায়ে কোনো রকম কোনো গন্ধ না থাকে। তো মশলাটা আমার ভালো করে কষানো কিন্তু হয়ে গেছে, আর মশলাটা থেকে তেল ছেড়েও দিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু ভুনা করব সেজন্য হাফ গ্লাস মতো জল দিলেই আমার হয়ে যাবে। জল দেওয়া হয়ে গেল। একেবারে কম পরিমাণে জল দিতে হবে, নালে ভুনাটা খেতে ভালো লাগবে না। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই যে দেখুন গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে, একদম গ্রেভিটা কিন্তু গাঢ় হবে ভুনা রেসিপির জন্য। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার ঝোলটা ফুটে উঠেছে। এখন যে গলদা চিংড়িগুলো আমি ভেজে রেখেছি সেগুলোকে ঢেলে দিয়ে দিব। ঢেলে দিয়ে দেওয়ার পরে আমি 2-3 মিনিট রেখে দিব। আপনারা যদি গলদা চিংড়ি মাছের ভুনা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ট্রাই করতে পারেন, অসাধারণ লাগে খেতে। এর যে গ্রেভিটা আছে, গ্রেভিটা দিয়েই ভাত আপনারা চেটে পুটে খাবেন, এতটাই টেস্টি হয় এই গলদা চিংড়ি মাছের ভুনা। আর এখন এই যে আমার গলদা চিংড়ি মাছের ভুনা কিন্তু কমপ্লিটের দিকে। আর এখন আমি ধনিয়া পাতা উপরে একটু ছড়িয়ে দিচ্ছি আর একটু নেড়ে চেড়ে নিব। আর এর ঘনত্বটা দেখুন গ্রেভির, মানে এরকম ঘনত্বে থাকবে এই ভুনা রেসিপিটা, খেতে অসাধারণ, শুধু এটাই চেয়ে খাবেন, এতটা টেস্টি হয়। তো আমার একেবারেই কমপ্লিট হয়ে গেল গলদা চিংড়ি মাছের ভুনা রেসিপি। এখন আমি একটা বাটিতে নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি আপনাদের।
এই যে দেখুন গ্রেভিটা মানে অসাধারণ হয় খেতে, এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন। তো আমার এই আজকে গ্রাম্য পদ্ধতিতে গলদা চিংড়ি মাছের ভুনা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর না খেয়ে থাকলে অবশ্যই ট্রাই করে দেখবেন। তো দেখা হবে নেক্সট রেসিপিতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।